আহমদুলিল্লা বাংলাদেশে যে কোনো ভালো কাজের ব্র্যান্ড এখন নাম হলো বাংলাদেশ জামাত ইসলাম সালাম দিলে কি বলে লোকটা কি জামার শিবির শহীদ জন্য লোকদের ডাকতো আজান হলে এই কারণে লোকটা মেরেই সালাম কারণ নামাজের জন্য যারা ডাকে আজান হলে মসজিদে যায় তারা কারা জামার শিবির ভালো কাজের ব্র্যান্ড সিগারেট খায় না মানে সে কি করে জামা শিবির করে কাকনির উপর তার প্যান্ট মানুষে কি করে জামাত শিবির করে এগুলো কি আমাদের বাপ দাদার কোন কথা নাকি ইসলামের ইসলামের কথাগুলো দেখে দেখে যদি আজকে বাংলাদেশ জামাত ইসলামী নাম দেওয়া হয় বাংলাদেশের ভবিষ্যৎ সেই বাংলাদেশ জামাত ইসলামীর কাছে মানব শরণ করবে ইনশাআল্লাহ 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 জানেন না হতাশার কিছু নেই বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন নেই আছে নাই বাংলাদেশ জামাত ইসলামীর প্রতীক নাই আছে নাই বাংলাদেশ জামাত ইসলামীকে সংগ্রামে ডাকে না আপনারা মন খারাপ না পরিষ্কার আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশের জনগণের আগামী দিনের কোন ভবিষ্যৎ নির্ধারণ করা সম্ভব হবে না এটা আপনারা বিশ্বাস করলো বাংলাদেশের বিশ কোটি মানুষ তা বিশ্বাস করে না সেটার প্রমাণ স্থানীয় নির্বাচনগুলোতে আমাদের দেশের জনগণ সাহস করে আমাদের জনগণের আমাদের নেতৃত্বের পক্ষে এই বুলেটের বিরুদ্ধে বন্ধুকে নলের সামনে দাঁড়িয়ে আপনারা লেলিয়ে দেওয়া তথাকথিত এই সরকারের সন্ত্রাসী বাহিনী গুন্ডা মোকাবেলা করে আমাদের ভাইরা সত্য ব্যানের পক্ষে ভোট দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের চেয়ারম্যান আমাদের মেম্বারদেরকে বিজয় করার মধ্য দিয়ে সেই সাক্ষ্য তারা বহন করেছে সেই কারণে আপনারা ভয় পান একটা সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি যেতে না হতে পারে সেই জন্য আপনারা একটা কি ভোট দিচ্ছেন না নিরপেক্ষ ভোট দিচ্ছেন না আপনারা নিরপেক্ষ সরকার হাতে ক্ষমতা দিয়ে আপনারা একটা পুনঃ নির্বাচন আপনারা করতে দিচ্ছেন না কারণ আপনারা ভালো করে জানেন একটা সুষ্ঠু নির্বাচন হলে একটা নিরপেক্ষ নির্বাচন হলে আপনাদের এই সমস্ত বাহাদুরির আর কোন মূল্য থাকবে না আপনাদের পায়ের তলায় নেই উপরে আসমানের কোন ছায়া আপনাদের উপরে নাই এটা পৃথিবীর আর কেউ না জানলেও আপনারা খুব ভালো করে জানেন বিধায় আপনারা সেই সুযোগ এদেশের মানুষকে দিচ্ছেন না এই সুযোগ পৃথিবীতে কোনো সৈরাচারী দেয়নি এই সুযোগ পৃথিবীর কোন সৈরাচারী মানুষের অধিকার এই পৃথিবীর সমস্ত স্বৈরাচারে স্বৈরাচারের নিপাত করে সেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে হচ্ছে বাংলাদেশে হবে ইনশাআল্লাহ এবং সেই অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাত ইসলামী সুপূর্ণ ভূমিকা রেখেছে এখনো ভূমিকা রেখছে আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা মাঝখানে সারি জানা পিছনে সারি জানা প্রথম কাতারে থেকে সেই অধিকার দ্বারা আন্দোলনে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ